কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা সুন্দর সকাল নিয়ে। তা যাই হোক, উঠেছি অনেক সকাল সকাল, উঠে সব কাজ করে, কাজ কমপ্লিট করে তারপরে রান্নাঘরে ঢুকে গেছি। দেখো স্নান করে এসেছি, জাস্ট এই স্নান করে আসলাম, তাও ঘামছি কেমন। যাই হোক, এখন চা নিয়ে বসে গেছি, এই যে চা করে নিয়ে এসেছি, এখন একটু চা খাবো। অলরেডি ভাত বসিয়ে দিয়ে এসেছি, দেখি কী রান্না করি। আর কালকে রান্না বান্না অনেক কিছু আছে, তা দেখি আজকে কী রান্না করি। ঠিক আছে, চলো চাটা খেয়ে নিই, তারপরে যাচ্ছি রান্নাঘরে, ভাবছি কী রান্না করি। প্রচণ্ড গরম, সকালবেলায় যে এত গরম পড়েছে কি বলবো। এই দেখো না, সব কাছাকাছি সব করে দিয়েছি। তো প্রচণ্ড গরম লাগছে, গরম দেখো দরদর করে ঘামছি। সকালবেলা উঠে সব কাজ করার পর না স্নান না করলে ভালো লাগে না। স্নান করে ফ্রেশ হয়ে আসি, যেই ব্যাস 5 মিনিটও যায় না, আবার সেই গরম। আর কি করা যাবে, এবার বলে তাপমাত্রা আরও বাড়বে। আমি বাড়িতে আমরা বসে থাকতে পারি না, এই গরমে উপা করতে থাকি। আর যারা মাঠে ঘাটে কাজ করে, রাস্তাঘাটে বেরোয়, তাদের কি অবস্থা বলো, তাদের পরিস্থিতি কি? তার জন্যই তো ঘরের লোক যখন বাইরে কাজে যায় না, যখন অফিসে যায়, খুব চিন্তা হয়, এত গরমের মধ্যে খুব চিন্তা হয় যে যা গরম পড়েছে বলার না। রান্না করতে চলে আসলাম, এই যে ভাত বসিয়েছি, আর এই দেখো কালকের এত তরকারি, এই যে এত ডাল রয়েছে। আর আজকে করলাম এই যে ডাল ভিজিয়ে ডাল বেটে নিলাম, আর মানে ডালের বড়া ভাজবো। কেন বলো তো, এক কথা হচ্ছে যা রান্না করবো এখন তাই থেকে যাবে। আর গরমে না একদম আমার মাছ ডিম খেতে ইচ্ছে করে না, বরঞ্চ এসব রান্না করলে না আমি একটু খেতে পারি। তাই এত কিছু রয়েছে মানে আমাদের দুজনের ভালো মতন হয়ে যাবে, একবেলা তো হবে, দেখা যাক বিকেলে আবার কী করি। এর জন্য আর কিছু রান্না করছি না, কেন যা কিছুই রান্না করি না কেন সবই বেশি হয়ে যায়। আর গরমকালে তো আর কত খাওয়া যায়। এই যে ভাতটা এখন নামাবো, নামিয়ে এই পেঁয়াজিটা ভাজবো। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু, ঠিক আছে? আপাতত আপাতত এই হচ্ছে লাঞ্চ মেনু। পরে দেখছি যদি কিছু করি, পরে দেখা যাবে। বসিয়ে দিয়েছি, আর এই যে রুটি করবো, এই যে পেঁয়াজ দিয়ে ডালটা, ডাল বাটাটা মেখে নিয়েছি, আর এখন রুটি করবো। আর এই দেখো, এই যে ভাত হয়ে গেছে, এখানে এঁচোড় আছে, আর এই আছে ডাল। তার জন্য আর কিছু করলাম না আজকে, কেননা আজকে আর কিছু করলেই থেকে যাবে, কালকে যেহেতু শুক্রবার। ঠিক আছে, চলো।
এই দেখো রান্নাঘরে চলে আসলাম।
এই ঘুম ভাঙলো, ঘুম ভাঙার পর একটু ঠাকুরের পুজো দিলাম, তারপরে চলে আসলাম একটু টিফিন করতে। এখানে চিড়ে ভাজছি, একটু ঘি দিয়ে চিড়ে ভেজে নিচ্ছি, একটু চিনি দিয়ে ভাজবো, আমার বোন আছে। আর এই যে চা বসিয়েছি, এই যে চা বসিয়েছি। এত গরম কি বলবো, এই যে এইটুকু এসছি ঘামিয়ে অস্থির হয়ে যাচ্ছি, রান্নাঘরে ঢুকতেই ইচ্ছে করে না। মনে হয় কি খাবার দাবার কিছু করতে না হতো, বেঁচে যেতাম। এত গরম লাগছে, এত গরম লাগছে, মানে রান্নাঘরে যেন মানে ভালোই লাগে না ঢুকতে। এই আবার রাতের আবার খাবারের চিন্তা, কিন্তু আজকে রাতে যা কিছু আছে মনে হচ্ছে ভাত করতে হবে। ঠিক আছে চলো চিড়ে ভাজাটা করে নিই, কেন রোজ রোজ তো একটু মুড়ি চানাচুর যাই হোক এইদিক ওইদিক খাই, আর চিড়েটাও রয়েছে, ভাবলাম না একটু চিড়ে ভাজা করে নিই। আর আমার বোন খুব ভালো খায় চিড়ে ভাজা দিয়ে চিনি দিয়ে ভাজলে ও খুব ভালো খায়, তার জন্য ভেবেই এই চিড়েটা ভাজলাম। এত গরমে। আর বন্ধুরা তোমরা কেউ আমার ভিডিও দেখছো না কেন গো? কী ধরনের ভিডিও দেখতে চাও প্লিজ কমেন্ট করো, চেষ্টা করব। তোমাদের যদি ভালো ভালো কিছু আইডিয়া থাকে বলো। এই যে হয়ে গেল আমাদের টিফিন, এই যে চিড়ে ভাজা। এখন এখানে টিফিন খাবো। এই যে আমার বোন শুয়ে আছে, আর এই চা, এই হচ্ছে চা। কারণ আমার হাজব্যান্ডও বাড়িতে আছে। এখন এখানে জমিয়ে সবাই মিলে টিফিন খাবো। ঠিক আছে তাহলে চলো, সবাইকে টাটা।